হ্যালো এভরিওয়ান, এই যে দেখুন আমি কিন্তু লালি আর কালীকে এখন ছেড়ে রাখি। আর লালি আর কালী কিন্তু মন আনন্দে প্রচুর ঘোরাঘুরি করে আমাদের দুয়ারে, আর সব জায়গায় খুদ একদম শেষ করে দেয়। আমি যে কেবলই পরিষ্কার করে একটু একটু জলও ছিটিয়ে দিয়েছি যাতে আর না খুদে, প্রচুর জ্বালাচ্ছে। আজকে 3 দিন হলো, দুদিন ওই যে ওখানে বেঁধে রেখেছিলাম। আর আমার কিন্তু এই জায়গায় আমি প্রায় আরও 3 বছর 4 বছর 3.5 বছর আগে এই জায়গায় মুরগি পালন করতাম। এটা দোতলা ঘর ছিল, আর এখন ওই উপরের পাটটা ভেঙে গেছে, তো পরে এটাতে আমি করেছি। আর এই যে নিচে বস্তা মস্তা দিয়ে আর ওখানে একটা ঝুড়ি দিয়ে দিয়েছি যাতে ডিম করতে পারে। ওই জায়গায় খাবার পানি দিয়ে রাখি, খাবারের এই আমার এটা ওয়ান এনে রেখেছি। আর লালে আর কালকে এই যে দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছি, প্রচুর আনন্দে ঘোরাঘুরি করার। রশিটা একটু মানে বড় করে তারপর ছেড়েছি, নাহলে মানে একটা ই থাকে। আর এই যে দেখুন লালি কালি, আমাদের লালি কালি একটু পর পর শুধু এটা ওটা পেঁচিয়ে ধরে। বাইরে আমাদের মানে যে বাড়ির বাইরের জায়গাও আপনাদেরকে একটু দেখাচ্ছি, যে এটা হলো বাড়ির বাইরের জায়গা, সেখানেও আমি একটু ছেড়ে দিয়েছিলাম আজকে। পরে কালি লালি বেশি মানে তিরিং বিরিং করে আজকে, যে ওই পাশে পিছনের দিক দিয়ে এক জায়গায় ময়লা আছে তো স্থানে চলে গিয়েছিল। কালি তাও একটু মানে ই আছে, কিন্তু কালি কয়েকদিন একটু গ্যাপ নিচ্ছে, খাবার দাবার খাচ্ছে, ওজন একটু হয়েছে। আমি বিটল পোকা এনেছি, বিটল পোকা খাইয়েছি, বিটল পোকা খাইয়ে মোটামুটি ওজন হয়েছে। কিছুদিনের ভিতরেই আবার ডিম পারবে। আর কালি লালি এখনো ডিম পারছে, কালি কিছুদিনের ভিতরেই ডিম পারবে। দুজনের সাইজ প্রায় সেমই, কিন্তু আবার লালির মানে ঝুঁটিটা একটু বড় উঠেছে, লালির স্বাস্থ্য একটু বেশি, কালিও আগে অনেক ওজন ছিল। তো এই পর্যন্তই। দুইটা ইরেগুলার ডিম পারছে, দেখা যাক। আর ওই আমি বাইরে ছেড়ে পালন করার কারণ কি, ওই আমাদের মানে ওই খাঁচায় রাখলে মুরগিটা কুচে হলো না, তার জন্য ছেড়ে পালন করলে দেখা গেছে ঘুরে ঘুরে এসে ডিম পারবে। আর তারপর ডিম পেড়ে নির্দিষ্ট নিয়মে 10-12টা ডিম পেড়েই কুচে বসে পড়বে। আর খাঁচায় আপনার 6 মাস বছরেও সহজে করতে হতে চায় না, এটা বিরক্তিকর একটা জিনিস। এই পর্যন্তই।
সবগুলো একদম ইচ্ছে মতন ঘুরছে। তো এই পর্যন্তই, ঘোরাফেরা করছে। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, যে হলো কালি আর এটা হলো লাল। ওরা কিন্তু প্রায় ওই 1 মাস যাবত প্রত্যেকটাই ডিম। কালি কিন্তু প্রায় 2 মাস যাবত মানে ডিম পাচ্ছে। ওর বয়স প্রায় 7-8 মাস হবে, প্রায় 6 মাসে ডিম পাড়া শুরু করছে। আর লালি আরো পরে ডিম পাড়া শুরু করছে। আর এই যে বর্ণমালা চলে এসেছে। বর্ণমালা এখন আমার মুরগিকে দেখে ভয় পেয়ে গেছে। ওটা আমার কাকাতো বোন, গেট ধাক্কাচ্ছে, বাইরে গেছিল ঘুরতে। আজকের ভিডিও এ পর্যন্ত। আর লালি কালকে ভালোবেসে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।